2026 নির্বাচনের আগে মোটা টাকা ঋণ নিতে চলেছে রাজ্য সরকার। কার্যত দেউলিয়া হয়ে যাওয়া সরকার তার জনমুখী, সামাজিক, জনপ্রিয় কিছু প্রকল্পকে চালু রাখার জন্য ঋণ নিতে বাধ্য হচ্ছে বলা যায়। কারণ ঋণ না নিলে এই প্রকল্পগুলিকে চালু রাখা যাবে না, আর যদি চালু না থাকে তার প্রভাব পড়বে ভোট বাক্সে। তাই সরকার আরো কিছু মাস টিকিয়ে রাখতে এবং এই প্রকল্পগুলিকে নির্বাচন পর্যন্ত চালিয়ে নিয়ে যেতে মোটা টাকা ঋণ করছে রাজ্য সরকার। আর যার ফল ভুগতে হবে দীর্ঘমেয়াদী, যার ফল ভুগতে হবে পশ্চিমবঙ্গবাসীকে। আজ এই নিয়েই আমাদের আলোচনা, শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। নমস্কার, আমি স্বাতী, madhyom ইউটিউব চ্যানেলের আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। যেমনটা শুরু করেছিলাম, এই মুহূর্তে পশ্চিমবঙ্গবাসীর কপালে কিন্তু চিন্তার চওড়া ভাঁজ থাকা উচিত। অন্তত আপনি আমি সচেতন নাগরিক হিসেবে চিন্তিত হওয়ারই কথা, কারণ দেউলিয়া হয়ে যাওয়া রাজ্য সরকার আবারও মোটা টাকা ঋণ নিতে চলেছে। কত টাকা ঋণ নেবে? এই ঋণ নিলে মোট টাকার পরিমাণ কি দাঁড়াবে আপনাদের স্ক্রিনে দেখাই, আসুন। চলতি অর্থবর্ষের তৃতীয় ত্রৈমাসিকে অর্থাৎ অক্টোবর থেকে ডিসেম্বরে বাজার থেকে পশ্চিমবঙ্গ সরকার যে ঋণ নেবে তার পরিমাণ 29,000 কোটি টাকা। অর্থ দপ্তর সূত্রে জানা গিয়েছে, এই নতুন ঋণ নেওয়ার পর শুধু চলতি বছরেই বাজার থেকে নেওয়া ঋণের অঙ্ক দাঁড়াবে প্রায় 78,000 কোটি টাকায়। অর্থনৈতিক বিশেষজ্ঞদের অনুমান, চলতি অর্থবর্ষের শেষে এক বছরে রাজ্যের নেওয়া মোট বাজার ঋণ 1 লক্ষ কোটি টাকাও ছুঁতে পারে। 2025-26 যে বাজেট ছিল, সেই বাজেটে রাজ্য সরকার তাদের ঋণের পরিমাণ ধার্য করেছিল 82,000 কোটি টাকা। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে যে ঋণ সরকার নিতে চলেছে তার পরিমাণ এর থেকে অনেকটাই বেশি, প্রায় 1 লাখের কাছাকাছি। আর এর ফলে এই টাকা কিভাবে শোধ করবে তার কোনো রুটম্যাপ নেই রাজ্য সরকারের কাছে। রাজ্যকে সচল রাখতে একের পর এক ঋণ নিয়ে চলেছে রাজ্য সরকার, কিন্তু সেই ঋণগুলিকে মেটানোর কোনো রকম তাগিদ নেই, কোনো রকম রূপরেখা নেই এই রাজ্য সরকারের। দেখুন, ঋণ নেওয়া কোনো অপরাধ বা কোনো ক্রাইম নয়। বিশ্বের অন্যতম ধনী দেশ আমেরিকাও কিন্তু বিশ্ববাজার থেকে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময় টাকা ধার নিয়ে থাকে। বিশ্বের সমস্ত দেশই ঋণ নেয়, এর মধ্যে কোনো সমস্যা নেই।
এরপর সেই টাকাগুলিকে বিভিন্ন পরিকাঠামো, বিভিন্ন খাতে ভারী বিনিয়োগ, ভারী শিল্প ইত্যাদি ক্ষেত্রে বিনিয়োগ করা হয় এবং তারপর সেখান থেকে যে লভ্যাংশ আসে, যে লাভের টাকা আসে, সেই টাকা থেকে ঋণ মেটানো হয়। এটাই নিয়ম। কিন্তু আমাদের রাজ্যে এই সরকার কি করে? তারা ঋণ নেয় এবং সেই ঋণগুলিকে বিভিন্ন ভাতায় বিভিন্ন মানুষের কাছে দান খয়রাতি করে কার্যত। এগুলি কোনো ভারী শিল্পে বিনিয়োগ হয় না, তারা কোনো পরিকাঠামো উন্নয়নে দীর্ঘস্থায়ী ক্ষেত্রে এগুলিকে ব্যবহার করে না। অর্থাৎ একটা কথা আছে চার্বাকের, ধার করে ঘি খাওয়া। এই রাজ্য সরকার ঠিক সেটাই করছে, বারবার ধার করছে আর জাঁক জমক জৌলুসে পয়সা খরচা করছে এবং ডোল পলিটিক্স করছে, অর্থাৎ ভাতা দিচ্ছে। একটা ছোট্ট উদাহরণ দিলেই আপনারা বুঝতে পারবেন যে ডোল পলিটিক্স বা ভাতা দিতেই রাজ্য সরকার ঠিক বছরে বছরে কত টাকা খরচা করে। শুধু লক্ষ্মীর ভাণ্ডার চালাতেই এই রাজ্য সরকারের প্রতি বছর খরচা হয়, মানে এই বছর এই অর্থবর্ষে খরচা হয়েছে 26,000 কোটি টাকা। এরকম বহু প্রকল্প চালু রয়েছে। কোথাও উচ্চ মাধ্যমিক পাশ করলে ছাত্রছাত্রীদেরকে ট্যাব দেওয়া হচ্ছে, আবার কখনো বা অনুদানের নাম করে দান খয়রাতি করা হচ্ছে। হজ করে আসলে মোটা টাকা দেওয়া হচ্ছে, আবার দুর্গাপুজোতেও হরিণ লুটের মতন টাকা বিতরণ করা হচ্ছে। একদিকে রোজগার নেই, অপরদিকে একটা সরকার ক্রমাগত ঋণ নিয়ে চলেছে এবং সেই ঋণ মেটানোর জন্য আরো বেশি ঋণ নিচ্ছে। এটা একটা ভিসিয়াস সার্কেল বলে, যারা একটু আধটু আমরা পড়াশোনা করি আমরা জানি যে এটা অনন্ত একটা ফাঁদ। এই ফাঁদের মধ্যে আমাদের রাজ্য সরকার ঢুকে পড়েছে এবং যে ফাঁদ থেকে মুক্তির একমাত্র উপায় হলো ভারী শিল্প বা হেভি ইন্ডাস্ট্রি, বিপুল কর্মসংস্থান এবং বিদেশি বা অন্য রাজ্যের বিপুল বিনিয়োগ। যারা আসবেন এখানে শিল্প গড়বেন, বিপুল কর্মসংস্থান হবে এবং অর্থনৈতিক চাকা ঘুরবে, পশ্চিমবঙ্গের ভাগ্য বদলাবে। যদিও এরকম ভাগ্য বদলানোর কোনো ইচ্ছে বা সম্ভাবনা তৃণমূল সরকারের আমলে তো আমরা দেখছি না, কারণ এই সরকার বুঝে গিয়েছে ক্ষমতায় টিকে থাকার জন্য দুটো সহজ হিসেব রয়েছে। এক, দুধেল গাই বা মুসলিম ভোট পুরোটা পেতে হবে। দুই, বাকি অংশকে বিভিন্ন রকম ভাতা দিয়ে খুশি রাখতে হবে, তাদেরকে ভুলিয়ে রাখতে হবে। আর তাই সম্ভবত লক্ষ্মীর ভান্ডারের টাকাও বাড়তে চলেছে, যাতে করে আগামী কয়েক মাসে টাকা বাড়ানো যায় লক্ষ্মীর ভান্ডারে এবং প্রকল্পগুলিকে চালু রাখা যায়। তার জন্যই তো নেওয়া হচ্ছে এই বিপুল ঋণ। আর যে ঋণের বোঝা কিন্তু সরাসরি চাপছে আপনার আমার ঘাড়ে, শুধু আমার আপনার ঘাড়ে নয়, যারা পরবর্তী প্রজন্ম আসবে, আপনার আমার সন্তান যারা হবে, তাদের ঘাড়েও থেকে যাবে এই বিপুল ঋণের বোঝা।
এই অবস্থা পরিবর্তন হতে পারে 26-এ। আমার আপনার একটি সচেতন ভোট পশ্চিমবঙ্গের অবস্থা আমূল পরিবর্তন করে দিতে পারে। কাজেই এই সিদ্ধান্ত আমাদের নিতে হবে যে আমরা আবারও 500-1000 টাকার ভাতার জন্য এই তৃণমূল সরকারকেই রেখে দেব, নাকি নিজেদের ভাগ্যের চাকা নিজেরা ঘোরাবো, তৃণমূল সরকারকে উৎখাত করব। কেমন লাগলো আজকের ভিডিও জানান কমেন্ট করে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।
Tripura এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।